আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, জ্ঞান দাও আমায় আল্লাহ। রব্বি শরহ লি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওহে আমার পরোয়ার, বৃদ্ধি করো জ্ঞান আমার। ওহে আমার পরোয়ার, বৃদ্ধি করো জ্ঞান আমার। সিনা খুলে দাও আমার, মুগ জড়তা করো দূর। সিনা খুলে দাও আমার, মুগ জড়তা করো দূর। ভাষা যেন হয় মধুর, সবাই যেন বোঝে সুর। ভাষা যেন হয় মধুর, সবাই যেন বোঝে সুর। অবুঝ রেখো না, অবুঝ রেখো না, দয়া করো না ওহে রব্বানা, ক্ষমা করো না ওহে রব্বানা। এক জবর এক জের এক পেশকে হারকাত নামে ডাকা হয়। এক জবর এক জের এক পেশকে হারকাত নামে ডাকা হয়। হারকাতেরি উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। জবরে আকার জেরে রসিকার পেশে রসুকার পড়তে হয়। জবরে আকার জেরে রসিকার পেশে রসুকার পড়তে হয়।
জবর পেশ উপরে জের চিহ্ন নিচে রয়, জবর পেশ উপরে জের চিহ্ন নিচে রয়, জবর পেশ উপরে জের চিহ্ন নিচে রয়। এখন আমরা জবর জের পেশ চিনলাম। জবর থাকে উপরে, জের থাকে নিচে, পেশ থাকে উপরে। জবর পেশ থাকে উপরে, জের থাকে নিচে। এটা আমাদের ভালো করে বুঝতে হবে। তারপর এটার নাম সুকুন। সুকুনটা আমাদের জানতে হবে। তাহলে এই সম্পূর্ণ চারটা আমরা পড়তে পারবো। দুইটি আঙ্গুল ফাঁকা করলে, দুইটি আঙ্গুল ফাঁকা করলে আরবিতে সুকুন হয়ে যায়। দুইটি আঙ্গুল ফাঁকা করলে আরবিতে সুকুন হয়ে যায়। তিনটি আঙ্গুল উঁচু করলে তাসদিদ চিহ্ন হয়ে যায়। তা আমরা জবর জের পেশ চিনলাম, সুকুন আর তাসদিদ চিনলাম। এখন আমরা হরফ শুরু করব। উপর থেকে নিচের দিকে খাড়া টান, আলিফ তার নাম, আলিফ তার নাম। উপর থেকে নিচের দিকে খাড়া টান, আলিফ তার নাম, আলিফ তার নাম। খাড়া টানের নিচের দিকে ডাইনে টান, আলিফ তার নাম, আলিফ তার নাম। আলিফ দুই রকম। আলিফ কয় রকম পাইলাম? আলিফ দুই রকম। আলিফের রূপ দুইটা। আলিফের উপরে নিচে কোনো চিহ্ন থাকলে আলিফকে হামজা বলা হয়। জবর, জের, পেশ, সুকুন, তাসদিদ কোনো কিছু থাকলে আলিফকে তখন হামজা বলা হয়। হামজা অক্ষর হলকের শুরু থেকে শক্ত করে পড়তে হয়। হামজা অক্ষর হলকের শুরু থেকে শক্ত করে পড়তে হয়। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন। হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন।
এটাও আন। এই নুন সাকিনটা এখানে লুকানো আছে, এই নুন সাকিনটা এখানে লুকানো আছে, দেখা যায় না, মনে মনে ধরে পড়তে হয়। হামজাহ জবর আ, আ মিলবে নুনের সাথে আন। জবর যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন। হামজাহ জের ই, ই মিলবে নুনের সাথে ইন। এই দুইটা ইন হইছে আর এটাও ইন হবে, কিন্তু এই নুন সাকিনটা এখানে লুকানো আছে, দেখা যায় না। হামজাহ জের ই, ই মিলবে নুনের সাথে ইন। হামজাহ জের ই, ই মিলবে নুনের সাথে ইন। জের যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন। হামজাহ পেশ উ, উ মিলবে নুনের সাথে উন, এটাও উন। এই নুন সাকিনটা এখানে লুকানো আছে। হামজাহ পেশ উ, উ মিলবে নুনের সাথে উন। পেশ যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন। আমরা দেখুন এখন বা পড়ব। বা দেখতে দুই রকম, একটা হলো নৌকার মতো দেখা যায়, নিচে একটি নুক্তা রয়, তার নাম বা। আর একটি দাঁতের নিচে একটি নুক্তা, তার নামও বা।
নৌকার মতো দেখা যায়, নৌকার মতো দেখা যায়, নিচে একটি নোক্তা রয়, তার নাম বা, তার নাম বা। নৌকার মতো দেখা যায়, নিচে একটি নোক্তা রয়, তার নাম বা, তার নাম বা। অথবা একটি দাঁতের নিচে একটি নুক্তা থাকলে তার নাম বা, তার নাম বা।
তা বা দুই রকম।
বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু।
জবর দুইটা থাকলে একটা নুন সাকিন, জের দুইটা থাকলে একটা নুন সাকিন, পেশ দুইটা থাকলে একটা নুন সাকিন।
দুই জবর দুই জের দুই পেশকে একত্রে তানবিন বলা হয়। দুই জবর দুই জের দুই পেশকে একত্রে তানবিন বলা হয়। তানবিনের ভিতরে, তানবিনের ভিতরে নুন সাকিন লুকিয়ে রয়, নুন সাকিন লুকিয়ে রয়। দুই জবর দুই জের দুই পেশকে একত্রে তানবিন বলা হয়। দুই জবর দুই জের দুই পেশকে একত্রে তানবিন বলা হয়। তানবিনের ভিতরে, তানবিনের ভিতরে নুন সাকিন লুকিয়ে রয়, নুন সাকিন লুকিয়ে রয়।
তো জবর দুইটা, একটা নুন সাকিন লুকানো আছে, দেখা যায় না। জের দুইটা, একটা নুন সাকিন লুকানো আছে, দেখা যায় না। পেশ দুইটা, একটা নুন সাকিন লুকানো আছে, দেখা যায় না। এটা যদি আমরা বুঝতে পারি তাহলে সম্পূর্ণগুলি আমরা বুঝতে পারবো, আর তাজবিদ চার্টগুলো, তাজবিদ পড়াগুলো আমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
বা জবর বা, বা মিলবে নুনের সাথে বান। জবর যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন। বা জের বি, বি মিলবে নুনের সাথে বিন। জের যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন। বা পেশ বু, বু মিলবে নুনের সাথে বুন। পেশ যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন। বান, বিন, বুন।
বা দুই রকম, এখানে যে দুই রকম বা পড়ছি এই দুই রকম বা।
বা জবর বা, বা জবর বা, বাবা। বা জবর বা, বা জবর বা, বাবা। বা পেশ বু, বা পেশ বু, বুবু। বা পেশ বু, বা পেশ বু, বুবু। হামজাহ জবর আ, বা জের বি, আবি। হামজাহ জবর আ, বা জের বি, আবি। বা জবর বা, আবিবা। হামজাহ জবর আ, বা জের বি, আবি। বা জবর বা, আবিবা। হামজাহ জবর আ, আ মিলবে বায়ের সাথে আব। হামজাহ জবর আ, আ মিলবে বায়ের সাথে আব।